হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো চলো দেখায় কী কী করলাম আজকে সারাদিন। তো সবার প্রথম আজকে সোমবার ছিল, তো পুজো দিয়ে উঠলাম। তোমার স্নান টান করে বাসি কাজ সেরে ঠাকুরের সন্তুষ্ট করলাম পুজো করে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আজকে খুব সুন্দর করে সাজিয়েছি সিংহাসনটা। তো দেখো আমার মা লক্ষ্মী কত সুন্দর লাগছে। আমি আবার মা লক্ষ্মীর মুখে হাত দিয়ে নিচ্ছি, তারপরে শিব ঠাকুরের মাথায় হাত দিয়ে নিলাম, নিয়ে এবার একটু ঘটে হাত দিয়ে একটু ঢং করছিলাম যাই। তো দেখো কত সুন্দর লাগছে আমার সিংহাসনটা। আজকে তোমার পুজো দিয়ে আবার আয়নার সামনে আসলাম, এসে আমি একটু নিজে নিজে ঢং করে নিলাম। নিয়ে এবার ঠাকুরের সামনে যে প্রসাদগুলো দিয়েছিলাম সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আপেল আর লাড্ডু দিয়েই ঠাকুরকে পুজো করেছি। তারপর আমি আবার রোজগারের মতো গেটের বাইরে বসে পড়েছি, প্লেট ভর্তি বাদাম, কিশমিশ, খেজুর এসব নিয়ে। তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো আমি এগুলো খাবো আর রাস্তার লোক দেখবো, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমি এবার ঠাকুরের আপেল আর তোমার লাড্ডুটা খাবো, খেয়ে তারপরে খেজুর, বাদাম আর কিশমিশটা খাবো। তো আমি ভুল করে বাঁ হাত দিয়ে দেখিয়ে ফেলেছি, এখন আমি আবার ডান হাত দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো আগে আমার মুখটা দেখালাম, এবার আমি এগুলো খাবো। প্রণাম করে নিতে হয় ঠাকুরের প্রসাদ খাওয়ার সময়, আগে প্রণাম করে নিতে হয়, ওই জন্য আমি প্রণাম করে নিলাম। নিয়ে এবার এটা খাবো। আর রাস্তার লোকগুলো দেখবো, রাস্তায় কে কী করছে, কোথায় কে যাচ্ছে সেগুলোই দেখবো। তো তোমরা সেটাই দেখো। আর আমি শুরু করেছি মিনি ব্লগ করা, আমি করি না খুব একটা, তো এরকম ছোট ছোট ভিডিও দিতে পারছি না আমি এখন, গানের ভিডিও, ওই জন্য ভাবলাম একটু মিনি ব্লগ করি, তোমাদেরকে দেখাই আমি সারাদিন কী করি, সেই জন্য আমি শুরু করেছি মিনি ব্লগ করা, তো সেটাই করছি। যাই হোক, আমার সকালের কাজ হলো এগুলোই, এখন এইগুলোই করি, তাছাড়া আমার কোনো কাজ নেই আপাতত। আর এই ঠান্ডার ভেতরে সকাল সকাল স্নান করে পুজো করা কেমন লাগে তোমরা কে কে করো কমেন্টে জানিও আমাকে, আমি তো করি। তো আমি দেখো ফল প্রসাদ খাচ্ছি আর রাস্তার দিকে তাকিয়ে দেখছি। ক্যামেরাটা আমি উল্টোভাবে ধরে ফেলেছি, সোজাভাবে না ধরে, ওই জন্য এরকম লাগছে। তো যাই হোক, আর কি বলবো। এবার দেখো আমার বাড়ি থেকে রাস্তাটা বেশি দূর না, আমি তো আগের ভিডিওতেই বলেছি, তো সেটাই তোমাদেরকে দেখাবো এখন। এই দেখো রাস্তাটা বেশি দূর না, আমার আমাদের বাইকটা রাস্তার ওপরেই রাখা। তো আমি সেগুলোই দেখলাম। তো কী কী খাচ্ছি সেটাই এবার তোমাদেরকে দেখাবো। এই দেখো খেজুর, কিশমিশ, আজকে আর কাজু বাদাম আমি নিইনি প্লেটে, আমার ভালো লাগে না বলে আমি কাজু বাদাম নিইনি। তো এগুলো খাওয়া শেষ করে তার দু ঘন্টা পরে আমার বর আমাকে খেতে ডাকছে। আজকে সকালে ছিল ভেজ ডাল আর ব্যাট পাঁপড় ভাজা। দেখো ও খেতে বসে পড়েছে, আমি আমার খেতে ভালো লাগছে না ডাল ভাত, যাই হোক, কোনোরকম খেয়ে আমি একটু রোদ পোয়াতে যাবো, ওই জন্য আমার মেজো জেঠিমাদের বাড়ি গিয়েছিলাম। দেখো কত সুন্দর কাগজি ফুল হয়ে রয়েছে, বেগুনি কালারের ফুলটা জাস্ট অসাধারণ লাগছে। দাদাভাই এইগুলো পোতেও, তো আমার তো ভীষণ ভালো লাগে ফুল গাছ, ওই জন্য আমি বললাম একটু তোমাদেরকেও দেখাই, দেখালাম। তারপরে ওখানে রোদ তো পুয়ে রোদ টোদ গায়ে লাগিয়ে এক ঘন্টা পরে আসলাম। রান্না করতে হবে, তার আগে আমি ফলের রস খাচ্ছি। আমার ভালো লাগে না রোজ ফলের রস খেতে, সেটাই আমি দেখাচ্ছি, মুখ ভাঙাচ্ছি আর কি। ফলের রস তো খেতেই হবে, কিছু করার নেই। ফলের রসটা খেয়ে এবার আমি রান্না করবো কী কী সেটাই তোমাদেরকে দেখাবো। তো আজকে রান্না করেছি মাছ, মাছ রান্না করব, করেছি না করবো আর কি। এই দেখো মশলা করা হয়ে গেছে, রান্না কমপ্লিট। স্নান ফ্নান আমার তো করা হয়ে গিয়েছিলো। তো এই দেখো এই যে রান্না করেছিলাম। এই ছোট্ট মিনি ব্লগ এখানেই শেষ করলাম, আবার কালকে।